একদিন ছোট নীলরাক্ষস তার জঙ্গল থেকে বেরিয়ে পড়ে, লোকালয়ের ভেতরে ঢুকে যায়। আর লোকালয়ের ভেতরে ঢুকে এখানকার মানুষজনকে দেখে সে ভয়ে সেখান থেকে চলে যায়। আর সামনে গিয়ে এক নেকড়ে দানবকে দেখতে পায়। আর সেই নেকড়ে দানবকে দেখে ছোট নীল রাক্ষস তো খুব ভয় পেয়ে যায়, কারণ এর আগে ছোট নীল রাক্ষস কখনো নেকড়েকে দেখেনি। আর এই নেকড়ে দানবটি ছিল খুবই ভয়ঙ্কর। সে জঙ্গলের মধ্যে যাকেই পেত তাকেই ধরে ধরে খেয়ে ফেলতো। এরপর সেই নেকড়ে দানব বলতে থাকে, এই ছোট নীল রাক্ষস, তুই আমার এই জঙ্গলে কি করছিস? এরপর ছোট নীল রাক্ষস বলতে থাকে, আমি তো এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছি। এরপর নেকড়ে দানব বলতে থাকে, আমার এই জঙ্গলে যে আসে সে আর কখনো ফিরে যায় না, তবে সে ফিরে যেতে পারবে। আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে সে আমার এখান থেকে যেতে পারবে, আর তা না হলে তাকেই আমি এখানে বন্দি করে রেখে দেই। ছোট নীল রাক্ষস বলতে থাকে, ঠিক আছে, আমি তোমার ধাঁধার উত্তর দিতে রাজি আছি। এরপর নেকড়ে দানব তার প্রথম ধাঁধা বলতে থাকে, কোন জিনিসটি বাহিরের দিকের অংশ খেয়ে ভেতরের অংশটি আমরা ফেলে দেই? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো ভুট্টা। ছোট নীলরাক্ষস ভাবতে ভাবতে এ ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর নেকড়ে দানব তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো ডাক টিকিট। ছোট নীল রাক্ষস নেকড়ে দানবের দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর নেকড়ে দানব তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, কোন শহর খুলতে মানা তা কি আছে তোমাদের জানা? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো খুলনা। ছোট নীল রাক্ষস নেকড়ে দানবের তৃতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর নেকড়ে দানব ছোট নীল রাক্ষসকে সেখান থেকে ছেড়ে দিল।